খালি হইচই মারামারি আর ভোট আর নির্বাচন আর কি এগুলো, আর দোকানপাটে বসে এর বদনাম ওর বদনাম। আপনি বুঝেন, সারা জীবনের তাহাজ্জুদ এক পাল্লাতে দিবেন, আর ওই যে দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচছে আর একজনের কথা বলছেন ও খারাপ, ওই খারাপ কথাটা এক পাল্লাতে দেন, সারা জীবনের তাহাজ্জুদের নেকি এক পাল্লাতে দেন, ওইটা বেশি ভারী হবে। জীবনটাই ষোলো আনাই মিছা, মানে জাহান্নামে চলেই গেছে। মানুষের বদনাম করে, মানুষের গীবত করে, রাহাজানি করে, জমি জায়গা লুপ্তরাজ করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থেকে কি লাভ? শুধু ওই চাঁদা আদায় করে, প্রায় সব চাঁদাবাজ, ধোকাবাজ, শয়তান। জাতির উপরে সে বোঝা, ভিক্ষা করে খাও, চাঁদাবাজি করো কেন? ভিক্ষে কেউ দিবে না, যাও বগুড়া ট্রেন স্টেশনে যাও, নাটোরের ট্রেন স্টেশনে যাও, ভিক্ষা দিবে মানুষে। চাঁদাবাজি করো কেন? চাঁদাবাজি করো কেন? রাস্তাটা ঢেকে তোমাকে টাকা আদায় করতে হবে কেন? মানুষ একটা বিবাহ করলে নাকি চাঁদা দিয়ে বিবাহ করতে হবে, অবাক কথা নয়? বলে সরকার শক্ত নয় সেই জন্য। সরকারের সাথে সাথে তোমার কি দরকার? তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন? শয়তান মানুষের সাথে দিন রাত শয়তানি করো, চাঁদাবাজি করো, এটা একটা ভিক্ষা করে খাও। ভিক্ষা দেয় কেউ তোমাকে? তোমার বাপ বেটা ভিক্ষা করে খাও। ভিক্ষা করে খাওয়া কেন? মানুষের বাড়িতে কাজ করো। আরে মানুষের বাড়িতে কাজ করবে কেন? ব্যবসা করে খাও। দিন রাত বলছি ব্যবসা করে খাও। শয়তানি করার জায়গা পাও না, মানুষের জমি জোর করে দাও, দখল করো, চাঁদাবাজি করো, রাস্তাঘাট মানুষের ঘেরো। কেন করবো এটা? জাতির জন্য বোঝা কেন তুমি? তোমাকে দেখলে মনে হয় যে তুমি একটা পশু, তুমি ইতর শ্রেণীর মানুষ, তুমি কুকুর শৃগাল, তুমি গরু ছাগল। তবু আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ, কুকুর শ্রেণীর মতো, পশু প্রাণীর মতো। চাঁদাবাজি করো কেন? একটা মানুষ এখানে বাড়ি দিবে, তুমি টাকা চাও, ও টাকা চাই, টাকা কি ও তোমার জন্য উপার্জন করেছে? ভিক্ষুক, ধোকাবাজ, শয়তান, চাঁদাবাজি করো কেন? তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন? শিক্ষা দেয়নি কেন? তুমি জাতির জন্য বোঝা কেন? তোমার বাপ মা কি তোমাকে শিখিয়েছে? গরু ছাগল করে মানুষ করেছে। ভুল হিসাব তোমার কিসের? তুমি কে বলেছে পড়াশোনা করেছো? কে বলেছে তুমি পড়াশোনা করেছো? তোমার বাপ মিথ্যা কথা বলেছে যে আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলের মেধা ভালো, ফালতু কথা। তুমি একটা বড় ডাক্তার হলেও তো তুমি ওই কোম্পানির ওষুধ লিখো যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে। তুমি তো পশুর চেয়ে খারাপ, তুমি হায়ানার চেয়ে খারাপ। তোমার বাপ দিন রাত বলেছে আমার ছেলে মেধা ভালো, একটা বড় ইঞ্জিনিয়ার হতে হবে, ইঞ্জিনিয়ার তুমি চুরি করো। তোমার বাপ যে দিন রাত প্রশংসা করলো, কি প্রশংসা করলো? জাতির জন্য ছেলে মানুষ করতে হবে, জাতির জন্য, নিজের জন্য কেন? ধোকাবাজ কেন? শয়তান কেন? প্রতারক কেন?
পরীক্ষা লাগবে তিনটা দিয়েছে সাতটা, এটা ডাক্তার হলো? তোমার বাপ মা খুব প্রশংসা করে, তোমার বাপ মার জীবনটাই মিথ্যে, একটা ফাঁকিবাজি জীবন। তোমার বাপ মায়ের অবস্থার কথার প্রশংসা দেখলে মনে হয় চাঁপাইনবাবগঞ্জের ভাষা, আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। এই তো তোমার বাপ মায়ের জীবন। পশু প্রাণী, এই তো চাঁদাবাজি করো, খাও, নির্বাচন করে বেড়াও, এর পিছনে দৌড়াও, ওর পিছনে দৌড়াও, এর পিছনে দৌড়াও, এটা পশু প্রাণীর মতো, এটা গরু ছাগলের মতো। আল্লাহ এমনি বলছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, কিন্তু সিয়ামের নেকি অত ভারী নয় সদাচরণের নেকি যত ভারী। হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষের যদি হজ কবুল হয়ে যায় তাহলে সে হয়ে গেছে সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। হজের নেকি, শত হজের নেকি যদি এক পাল্লাতে চাপায় আর যদি সদাচরণের নেকি এক পাল্লাতে দেয়, সদাচরণের নেকি হচ্ছে হাজারো গুণ বেশি ভারী হবে। সদাচরণ কি? এই যে সদাচরণ, ধোকাবাজি থাকবে না যার, রাহাজানি থাকবে না যার, অন্যায় থাকবে না যার, অবিরাজ থাকবে না যার, চাঁদাবাজি থাকবে না যার, প্রতারণা থাকবে না যার, দলীয় দাপট থাকবে না যার, সেই হলো সদাচরণের মালিক। তারই সদাচরণ আছে। আল্লাহর নবী বলছেন যে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি সদাচরণের নেকি। যারা হিন্দু তাদের পাপ নেকি ওজন হবে না, ওদের তো নেকি নাই তো ওজন হবে কি দিয়ে? যারা ইহুদি তাদের পাপ নেকি ওজন হবে না, কেন নেকি নাই তো দুই পাল্লা দিবে কি করে? যারা খ্রিস্টান তাদের পাপ নেকি ওজন হবে না, কেন নেকি তো নেই তো দুই পাল্লাই দিবে কি করে? যারা আকীদায় মার খেয়েছে, বিশ্বাসের ত্রুটি হয়ে গেছে, কবর পূজা করে, কবরকে মূল্যায়ন করে, শিয়া কাদিয়ানি, আরো নবী আছে, মোহাম্মদ শেষ নবী নয়, এগুলো যারা মনে করে তাদের নেকি নষ্ট হয়ে গেছে, ওদের পাপ নেকি ওজন হবে না। আল্লাহ বলছেন ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মাথার সামনের দিক এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফালা নুকিমালা হইয়া আমাল কিয়ামাত ওজনা, আমি ওদের পাপ নেকি ওজন করব না, ওদের মাথা এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা আল্লাহ বলেন, ওর ওজনই নাই পাপ নেকি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন ওয়াজাদিলহুম বিল্লাতি হে আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্ক বিতর্কের সময়, মুখামুখি কথা বলার সময় প্রতিপক্ষ যা বলে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। মুখামুখি কথা চলছে, সদাচরণ। আপনি যখন বলবেন প্রতিপক্ষ যা বলেছে তার চেয়ে আপনারটা ভালো হতে হবে, তার নাম সদাচরণ। আল্লাহ তাআলা বলেন ইদফা বিল্লাতি হে আহসান। মানুষ যখন কথা বলে, কটু কথা বলে, আপনি যখন বলবেন তখন ওর কটু কথার মোকাবেলায় আপনারটা নরম, ভদ্র, কোমল, সুন্দর হবে। তখন তার মাঝে আর আপনার মাঝে যে শত্রুতা রয়েছে এটা অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। এটা আল্লাহ বলছে, আমাদের নবীকে বলছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, শোনেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন হাওলিক। আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি মানুষের জন্য নরম স্বভাবের হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন। তো যার স্বভাব নরম তার উপরে আল্লাহর পক্ষ থেকে কি বড় দয়া, বড় রহমত। আপনি যদি কর্কশ কঠোর স্বভাবের হতেন, লানফাজ্জু মিন হাওলিক, আপনার পাশ থেকে। শোনেন কয়েকটা কথা। এক, ফাফু আনহুম, মানুষকে মাফ করুন, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধ নেই, মাফ করবেন। দুই, ওয়াস্তাগফির লাহুম, ও যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে, এখন আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ও তো আমাকে না বুঝে গালি দিয়েছে, তুমি তাকে মাফ করো। আল্লাহ বলে দিচ্ছেন আমাদের নবীকে, সদাচরণ কি জিনিস? জোর করে জমি দখল করবেন, মানুষের চাঁদা জোর করে আদায় করবেন, বাড়িঘর নির্মাণ করতে গেলে, একটু কাজ করতে গেলে। সদাচরণ কি জিনিস শোনেন, আপনি মানুষকে মাফ করেন, আচ্ছা যা হয়েছে মাফ করলাম যা। দুই, আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ও আমাকে গালি দিয়েছে, ওর গুনাহ হয়েছে, মাফ করো। ও আমাকে মেরেছে, ওর পাপ হয়েছে, তুমি তাকে মাফ করো। এটা বলেন, দিনরাত বলেন। আল্লাহ আমাদের নবীকে বলছেন অসাবিরহম দিলাম, আর কাজ করবেন পরামর্শ করে, একাই করবেন না। তারপরে ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন তখন বলবেন আল্লাহ ভরসা। যে কোনো কাজ আল্লাহ ভরসা।
যদি আমি অত বুঝতে পারি না, তো কোরআন হাদিসের যেটুকু টুটা ফাটা আমি বুঝি, তাতে আমি দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ হাঁটাবো বিরা হাঁটাবো মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। টাকা তো নাই, কিন্তু গড়বে বলছি যে কিভাবে গড়বে তা আমার জানা নেই। সেই প্রতিষ্ঠানে এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে, প্রায় একশো বিঘা পূর্বাচলে। আর দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল চারটা বলেছিলাম জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী আমচত্বর নদাপাড়ার পাশে, সেই প্রতিষ্ঠান এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপরে। মেয়েদের যেটা নির্মাণ হচ্ছে তানোরে, সেটা প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমির ওপরে। পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে দুই প্রতিষ্ঠানে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে, প্রতি মাসে চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে, পাঁচশো উনিশ জন ইয়েতিম আছে। এসবগুলো টাকা পয়সা কে দেয়? দস্তানাবাদের লোক দেয়। কি বলেন আপনি? একদিন দশ টাকা দিনই দিয়েছেন কি না তা আমি জানি না, তবে চলছে তা আমি জানি, প্রতিষ্ঠান চলছে। জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো বৈদেশিক সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সরকারের কাছে কোনো অনুদান চায় না, জামিয়া সালাফের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না, জামিয়া সালাফে কিভাবে চলে তার শিক্ষকের জানা নেই, জামিয়া সালাফি কিভাবে চলে তার ছাত্রর জানা নেই, জামিয়া সালাফি কিভাবে চলে তার নেবরাসের কমিটির সদস্যরা জানে না, জামিয়া সালাফি কিভাবে চলে আমি নিজেও ভালো করে বুঝি না, তবে আমি দেখতে পাচ্ছি চলছে, আলহামদুলিল্লাহ। কোনো বড় বিত্তশালী দিয়ে চলে এটা আমি দেখি না। দস্তানাবাদের লোক না থাকে, আশেপাশে আছে, কেউ না কেউ আছে, চলছে তো। এতগুলো এতিম, পাঁচশো উনিশ জন খালি এতিম অসহায় আছে। আর এমনি তো পনেরো দিনের জন্য, বিশ দিনের জন্য পঁচিশ তিরিশ চল্লিশ জন যাচ্ছে ওই আদাওয়াই আল্লাহ মসজিদের ইমামের প্রশিক্ষণ, যায় ফিরি, আসে ফিরি, থাকে ফিরি, খায় ফিরি, বই পুস্তক ফিরি। প্রতি পনেরো দিন সমান পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন। আর এই কয়দিন সামনে শনিবার থেকে মনে হয় দেড়শো জন প্রশিক্ষণে আসছে, দেড়শো জন। থাকবে ফ্রি, খাবে ফ্রি, বই পুস্তক ফ্রি। সাতশো মক্তব চলে এখন, সাতশো। আবদুল্লাহর একটা দাবি, ইনশাল্লাহ আব্বু একবারে তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মক্তব চালু করবো ইনশাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ বলছেন যে যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে। কেন আল্লাহর উপরে ভরসা করে? যে আল্লাহ তাকে ভালোবাসেন। আমরা তো কাজ করি আমাদের মতো করি, চলে যায়। ওই যে ওখানে বাড়ি ঘর করছে, ওকে খানিক ধমক দিয়ে আসবে, টাকা দেন তো বাড়ি করতে দেবো না, এই তো টাকা ইনকাম হয়ে গেল। এটার চেয়ে ভিক্ষে করে খেলে শান্তি পাওয়া যাবে। কারো পিছে যায় না, কে সিগারেট দিল, কে একটা বিড়ি দিল, পিছে পিছে দৌড়িয়ে বেড়াচ্ছ, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এসব নোংরা নীতিতে যায় না। আমার সহজ কথা মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, বাস জান্নাত হবে ইনশাআল্লাহ। আড্ডা পিটা দুই ধরনের, দোকানের সামনে বসে ঘন্টার ঘন্টা ল্যাংটা মেয়ে দেখা আর মানুষের বদনাম করা, এটা হলো এক আড্ডা পিটা। আর একটা আড্ডা পিটা হলো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা সময় কাটানো। ওই ঘরে তোমার মা দেখে, এই ঘরে তোমার বাপ দেখে, ওই ঘরে তুমি দেখো, আর এই ঘরে তোমার বোন দেখে। সবাই ল্যাংটা মেয়ে দেখাতে ব্যস্ত, একবারে গোটা বাড়িটা হচ্ছে জেনার বন্যা, জেনাই শয়লা। আল্লাহ রসুল বলছেন দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আল্লাহ জেনা জেনা হল ইস্তেমা। দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলেয়াদ জেনা হল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। এগুলো সব জেনা। তোমার হাতেও বড় মোবাইল, তোমার বোনের হাতেও বড় মোবাইল, তোমার মার হাতেও বড় মোবাইল, তোমার বাপের হাতেও বড় মোবাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে, আমার উম্মতের উপরে, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখ, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। আমার উম্মত দরিদ্র হয়ে যাবে, এ ভয় আমি করিনি। তাফাসাদনা তাফাসাদাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বোঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। তাহারা জোনা তাহারও জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বোঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে সময় দেখা যাচ্ছে এক সরল হারাজ মারামারি বেড়ে যাবে, কেউ কাউকে মানবে না।
কেউ কাউকে মানবে না। সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। জান্নাতি ওরা যারা সচ্ছল অবস্থায় দান করলো, অসচ্ছল অবস্থায় দান করলো। সচ্ছল দশ হাজার টাকা করলো, অসচ্ছল দশ টাকা করলো, দান করতেই হবে। আল্লাহ আদেশ করেছেন, নবী আদেশ করেছেন। তখন সাহাবীগণ বলছেন, না পারলে কি করবে? তো আল্লাহ রসুল বলছেন, না পারলে মানুষের বাড়িতে কাজ করবে, কাজ করে যা পেয়েছে সারাদিনে কিছু খাবে আর কিছু দান করবে। যখন আল্লাহ রসুল বলছেন সবাইকে দান করতে হবে, তো সাহাবীরা তখন দেখলেন যে পথ তো কঠিন হয়ে গেল, আরে টাকাই নাই দান করবো মানে দিনই চলে না, দান করবো কি দিয়ে? তখন আল্লাহ রসুল বলছেন, কেন? মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যা পেয়েছে সেখান থেকে কিছু দান করবে, কিছু খাবে। তখন সাহাবীগণ বলছেন, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে তাহলে কি করবে? তখন আল্লাহ রসুল বলছেন যে তাহলে অসহায় মানুষের সহযোগিতা করবে, ভ্যানটা ঠেকে আছে একটু ঠেলে দিবে, এক গ্লাস পানি চাইলো লোকটা, তো এক গ্লাস পানি দিবে, মানুষের সুবিধা করে দেবে। তখন সাহাবীগণ বলছেন যে এটা যদি না পারে তাহলে কি করবে? মানে সাহাবীগণ নিচে নামতে লাগলো। হাদিস বুখারী মুসলিম। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো তাহলে ইমসাক নাফসানি শাররে ফাইনাল সাদকা, নিজেকে পাপ থেকে ঠেকে রাখবে, এটাই হলো দান। যা, আমি তোমাদের জন্য পথ সহজ করে দিলাম। নিজেকে কি থেকে ঠেকে রাখবে? পাপ থেকে ঠেকে রাখবে, এটাই দান। যাও যাও, যখন কিছুই নাই বলছো। হাদিস বুখারী মুসলিম। এইভাবে আল্লাহ রসুল কথা বললেন। সম্মানিত দিনী ভাই, দুই, আল কাযিম আল গায়জ, রাগ দমন করতে হবে, রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না। মামলা নেই, বিচার নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই। দিনের স্বার্থ ছাড়া কোনো কাজে মামলা, মোকদ্দমা, প্রতিশোধ, প্রতিবাদ কিছু নেই, সব বাতিল। ক্ষমতা দেখাবেন না, দাপট দেখাবেন না, নির্বাচনের নেতৃত্ব দিয়ে ক্ষমতা দেখাবেন না। ক্ষমতার নাম পঁয়তাল্লিশ মিনিট, ক্ষমতার নাম পঁয়তাল্লিশ মিনিট, ক্ষমতার নাম দুই তিন মিনিট। ফেরাউন এ ডুবলো, এ ডুবলো, এ গেছে, ফেরাউন। ক্ষমতার নাম হাফ মিনিট, আধ সমত, এ নে বাস। এই যে বিদ্যুৎ চমকিল, বৃষ্টি আসছে, নে আধ সামত। পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা।
আল্লাহ বলছেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযিনা জাবু সাখরা বিল ওয়াদ। পৃথিবীতে আমি অত শক্তিশালী জাতি কখনো সৃষ্টি করিনি, কিয়ামত পর্যন্ত করব না। ওরা আদ সামুদ, ওদের ধ্বংস করে দিয়েছে আমি সেকেন্ডের মধ্যে। তারা আমার কেউ বিচার করতে পারেনি, ওয়ালা ইয়াখাফু উকবা, তারা কেউ আমার বিচার করতে পারেনি। পৃথিবীতে যে আল্লাহ দাবি করেছে ফেরাউন, দীর্ঘ সময় ধরে আল্লাহ দাবি করার পরে আমি তাকে দুই এক মিনিট ডুবিয়ে দিয়েছে, এই যে গেল, এই নেই। আর যারা মানুষকে জেলে দিয়েছে, হাজতে দিয়েছে, মেরেছে, গুম করেছে, তারা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে দিয়েছে দেশ, ক্ষমতা দেখাবে না। ভারতের দালাল হয়ে দেখে থেকে দেশকে ভালোবাসো, এই কথা তুমি বলো না, তুমি মোনাফেক। ভারতের দালাল হয়ে তুমি দিন কাটায় না, বলো না যে আমি দেশকে ভালোবাসি, ধোকাবাজ। কে বলেছে তুমি দেশকে ভালোবাসো? কে বলেছে তুমি দেখা দেশকে ভালোবাসো? তুমি তো ধোকাবাজ, প্রতারক, তুমি মোনাফেক। জাতির সাথে গাদ্দারি করো, দেশের সাথে গাদ্দারি করো, দেশের দিনী ভাই বোনদের সাথে গাদ্দারি করো, তুমি সবচেয়ে বড় গাদ্দার। বিচারের মাঠে তোমার পিছনে, তোমার পাছার পাশে একটা পতাকা লাগানো হবে, তুমি যত বড় গাদ্দার পতাকা তত বড় হয়। কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। দুনিয়ায় দাপট দেখিয়ে কয়েকদিন বেঁচে থেকে মানুষকে মেরে জেল হাজত দিয়ে নিজে কিছু বড় মনে করানোর সময় শেষ। শ্বাস বন্ধ হয়ে গেলে তোমাকে দেখে নেওয়া হবে তুমি জাহান্নামে চলে গেছো, বুঝতে পারোনি জাহান্নাম কাকে বলে, বুঝতে পারোনি তুমি কবর কাকে বলে, বুঝতে পারোনি তুমি কেয়ামাত কাকে বলে। কি কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে লক্ষ গুণ বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন? কে তোমাকে এই কেউ পথ বলে দিল? তুমি এখানে এসেছো কেন? ভিক্ষা করে খাও। ভিক্ষা করে খাওয়া কেন? দিন মজুরি করে খাও। দিন মজুরি করে খাওয়া কেন? ব্যবসা করে খাও। চকলেটের ব্যবসা করো প্রয়োজনে, চকলেটের ব্যবসা আমি করতে বলিনি। চকলেটের ব্যবসা আমি বলেছি মানে কম পয়সার ব্যবসা করো, লোন নিয়ে ব্যবসা করতে যায় না। কোটি টাকার ব্যবসায়ীও যদি সৎ ব্যবসায়ী হয় তাহলে নবীদের সাথে জান্নাতে থাকবে। দশ টাকার ব্যবসায়ী বাদাম বিক্রি করে, এও যদি সত্যবাদী ব্যবসায়ী হয় বিচারের মাঠে নবীর সাথে জান্নাতে থাকবে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তাহাজ্জুদ করে জান্নাতে থাকা যায় না। একজন সাহাবী রাসূলের কাছে নিয়ে গেছেন, রাতে আছেন ওখানে, তো অজুর পানি আর মেশক নিয়ে বলছেন, আল্লাহ রসুল এই নেন অজুর পানি মেশক নেন। তা আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন, বাহ খুব তো ভালো, খুব তো ভালো, সালমা শেতা, আমি খুব খুশি হয়েছি, চাও চাও কিছু চাও চাও কি চাও চাও। তখন সাহাবী বলছেন, আস আলোকা মোরাফাকাতা কাফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
তখন আল্লাহ রসুল আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, এটা অন্য কিছু চাও। আমাদের নবী গায়েব জানতেন না, হুজুর মিথ্যা কথা বলেছে। পাশের লোক বলছেন চাও, কি চাবে চাও। তো সাহাবী বলছেন যে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। বলছে না, এটা নয়, এটা নয়, এটা। আল্লাহ রসুল আগে তো বলতে পারতেন যে আমার কাছে এটা চাইবে, ইনি গায়েব জানেন। গায়েব জানেন না। আরে নিজের স্ত্রী বউ ভান করে নিজের খাটে শুয়ে আছে, বুঝতে পারেন না যে ভান করে শুয়ে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ভান করে ঘুমিয়ে আছি। ভান করে ঘুমানো বুঝেন না, মানে আসলে ঘুমাননি, এটা দেখি কি করে, দেখি কি করে, চুপচাপ, খুব বুদ্ধিমতী মহিলা তো, দেখি কি করে। ধীরে উঠলেন, ধীরে উঠে কাপড় চোপড় নিলেন, জুতা স্যান্ডেল নিলেন, ধীরে দরজাটা বন্ধ করলেন, ধীরে খুললেন, বাইরে গিয়ে ধীরে টেনে চলে গেলেন। আমিও উঠলাম, আমি তো ঘুমাইনি তো, আমি তো ভান করে ঘুমিয়ে আছি, দেখি কোথায় যাই, কোন স্ত্রীর কাছে যাই। এটা হলো পরীক্ষা, এই কোন স্ত্রীর কাছে যাচ্ছে, দেখি কোথায় যাই। তো কাপড় চোপড় নিলাম। গভীর রাতে আপনি তো দিনই বোন, আপনাকে দেখলে আমার লজ্জা হয় যে আপনি ফ্যাশন বোরকা পরে এখানে এসেছেন। ভ্যানিটি ব্যাগ নিয়ে আপনি যান, ভ্যানিটি ব্যাগ কেন আপনার কাছে থাকবে? ফ্যাশন বোরকা কেন আপনার গায়ে? আপনার স্বামী নেই, দেখে না কাপুরুষ? আপনার বাপ নেই, দেখে না কাপুরুষ? জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়, ক্ষমতার নাম বাপ। কত দিন বললাম ক্ষমতার নাম বাপ, যে বাপ পিটাতে পারে দশ ছেলের মা হলো তার নাম বাপ। ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে ফ্যাশন বোরকা পরে বাজারে যাও কেন? তোমার স্বামী মরেছে, তোমার বাপ মরেছে, তোমার ভাই মরে গেছে, তোমার বোনের ছেলে মরে গেছে, তোমার দেবরের ছেলে মরে গেছে, তুমি বাজারে যাও কেন? তোমার শরম হয় না কেন? তোমার হায়া হয় না কেন? তোমার লজ্জা হয় না কেন? তোমার মানবতা নেই কেন? তোমার বোধোদয় নেই কেন?